Hello guys, welcome back to Anik Tricks YouTube channel. তো গাইস, আমি বেশ কয়েকদিন ধরে একটা বিষয় লক্ষ্য করছি, সেটি হচ্ছে আমাদের যে সকল ফেসবুক পেজ রয়েছে সে সকল ফেসবুক পেজে যখন আমরা নাম চেঞ্জ করতে যাচ্ছি তখন কিন্তু ফেসবুক পেজের নাম চেঞ্জ হচ্ছে না। তো আমি কিন্তু বেশ কয়েকবার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন এবং ফেসবুকের যে ফেসবুক লাইট রয়েছে এই দুইটি অ্যাপ্লিকেশন দিয়ে আমি কিন্তু বেশ কয়েকবার ট্রাই করেছি, কিন্তু চেঞ্জ হচ্ছে না। তো সর্বোপরি একটা কথায়, আপনারা কিন্তু ফেসবুকের অ্যাপ দিয়ে আপনারা কিন্তু ফেসবুক পেজের নামগুলো চেঞ্জ করতে পারছেন না। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনারা কিভাবে আপনার ফেসবুক পেজের নামটি চেঞ্জ করবেন। তো কিভাবে আপনারা পেজ নেমটি চেঞ্জ করবেন স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back guys, তো আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তো এই সমস্যাটি সমাধান করতে আপনার কিন্তু অবশ্যই কম্পিউটার কিংবা ল্যাপটপের প্রয়োজন হবে। তো আপনাদের যদি ল্যাপটপ কম্পিউটার না থাকে সেক্ষেত্রে আপনারা অন্য কারোরটাতে ট্রাই করবেন, আশা করি আপনারা এই সমস্যাটি সমাধান করতে পারবেন। তো এখন আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন আপনার কম্পিউটার থেকে। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটিতে আপনার ফেসবুক পেজটি রয়েছে সেই ফেসবুক অ্যাকাউন্টে আপনারা লগ ইন করবেন। তো এখান থেকে আমি ফেসবুকটা ওপেন করে নিচ্ছি। তো আমার কিন্তু আগে থেকে আমার ক্রোম ব্রাউজারে কিন্তু আমার ফেসবুকটি লগ ইন করা রয়েছে। তো এখানে আমি ফেসবুকটি ওপেন করে নিলাম। তো ফেসবুকটি ওপেন হওয়ার পর আপনাদের সামনে এরকম দেখাবে। তো আপনারা এখান থেকে ডান দিকে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক প্রোফাইল সহ আপনার ফেসবুক প্রোফাইলের যে কয়েকটা পেজ থাকবে সেই পেজ কয়েকটা এখানে দেখতে পাচ্ছেন শো করছে। এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটি ফেসবুক পেজ রয়েছে, একটি হচ্ছে অল ফটোগ্রাফি টিপস আর একটি হচ্ছে Anik Tricks, মানে আমার ইউটিউব চ্যানেলের নামে। তো এখন আমি অল ফটোগ্রাফি টিপস নামে যে ফেসবুক পেজটি রয়েছে সেই ফেসবুক পেজটির নামটি চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। তো চেঞ্জ করার জন্য আমাদের কিন্তু অবশ্যই ফেসবুক পেজটি লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য জাস্ট আপনার ফেসবুক পেজের উপর ক্লিক করবেন, যেটা লগ ইন করবেন ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক পেজটি সুইচ হয়ে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফেসবুক পেজটি লগ ইন হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে ফেসবুক পেজটির নাম চেঞ্জ করবো সেই ফেসবুক পেজটি কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। তো এখন নামটি চেঞ্জ করার জন্য আপনারা কিন্তু আবার ডান দিকে দেখতে পাচ্ছেন আপনার ওই পেজের আইকন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার এখান থেকে সেটিংস এন্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পর আপনার এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। আবার ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখন আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করার জন্য আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন বাম দিকে অনেকগুলো অপশন রয়েছে। তো আপনারা এখান থেকে চলে আসবেন পেজ সেটিং এই অপশনে। তো পেজ সেট আপ এই অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। তো আমরা যেহেতু ফেসবুক পেজের নামটি চেঞ্জ করবো সেহেতু এখানে দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক পেজের নামটা রয়েছে। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুক পেজের নামের ডান পাশে দেখতে পাচ্ছেন ভিউ নামে একটি অপশন, আপনারা এই ভিউতে ক্লিক করবেন।
তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক পেজের যে জেনারেল সেটিং সেটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক পেজের এখানে নাম রয়েছে এবং এখানে ইউজার নেম রয়েছে। তো আমি যেহেতু নাম চেঞ্জ করবো, তো সেহেতু এখান থেকে দেখতে পাচ্ছেন নামের ডান পাশে এডিট নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব এই এডিটে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের নাম চেঞ্জের যে অপশনটা সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে একটি নোট রয়েছে, এখানে কিন্তু ষাট দিনের আগে কিন্তু আপনারা নামটি চেঞ্জ করতে পারবেন না। তো আপনি যদি ষাট দিনের মধ্যে যদি নাম চেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা নামটি চেঞ্জ করতে পারবেন না। তো এখান থেকে আমি আমার পেজের নামটি চেঞ্জ করে দিচ্ছি, এখানে আমি আমার নিজের নামটি লিখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুক পেজের নামটি চেঞ্জ করে আমি আমার নিজের নামে দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখন আপনাদেরকে এই রিভিউ চেঞ্জে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম নেম চেঞ্জ রিকোয়েস্ট, এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক পেজের যে কারেন্ট ফেসবুক পেজ নেম ছিল অল ফটোগ্রাফি টিপস, এখানে দেখতে পাচ্ছেন এখন নিউ নেম চলে এসেছে অনিক পাল, মানে আমার নামে কিন্তু এখানে ফেসবুক পেজটি চলে এসেছে। তো জাস্ট এখন আমাদেরকে আমাদের এই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে বসাইতে হবে। তো গাইস আপনারা জাস্ট এখানে আপনার ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটা এখানে দিবেন এবং ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। তো রিভিউ চেঞ্জে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক পেজের নামটি চেঞ্জ হয়ে যাবে। তো গাইস আমি যেহেতু আমার ফেসবুক পেজের নামটি চেঞ্জ করবো না, এটা আমার ভালো লাগে, তো সেজন্য আমি আপনাদেরকে সম্পূর্ণ চেঞ্জ করে দেখালাম না। তো আপনারা জাস্ট এখান থেকে আপনার ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটি দিবেন, পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনার এখান থেকে রিকোয়েস্ট চেঞ্জে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার ফেসবুক পেজের নামটি চেঞ্জ হয়ে যাবে। তো গাইস আপনারা কিন্তু এইভাবে এই সমস্যাটির সমাধান করতে পারবেন।